দোকানের মতো dhakai puratha যদি বাড়িতে বানিয়ে নিতে পারেন তাহলে কেমন হয় বন্ধুরা? যে কোনো নিরামিষ দিনে এই রকম একটা নিরামিষ তরকারির সঙ্গে আমরা এই dhakai puratha বানিয়ে খেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব dhakai puratha আর সঙ্গে নিরামিষ একটি তরকারি, যেমনটা ঠিক দোকানে দেওয়া হয়। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে dhakai puratha খাওয়ার জন্য একটা নিরামিষ তরকারি বানিয়ে নেব, আর তার জন্য এখানে ছোলার ডাল 100 গ্রাম নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজ একটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটাও দিয়ে দেব একসাথে। আর জল দিয়ে দেব সেদ্ধ করার জন্য। এখানে আমি 750 এমএল মতো জল দিলাম। যেমনটা আপনারা নেবেন তেমনটা পরিমাণে জল দেবেন, যেমনটা তরকারি করবেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব, আর বেশি কিছু দেব না। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আর যতক্ষণ সেদ্ধ হচ্ছে এখানে আমরা ময়দার ডোটা তৈরি করে নেব। ময়দার ডো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নেব। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আমি এখানে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব লবণটাকে ময়দার সাথে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে দেব। 3 টেবিল চামচ রিফাইন্ড তেল দিলাম, আর তার মধ্যে জল দিয়ে দেব। সাধারণত আমরা যে ময়াম দিয়ে নিই, এক্ষেত্রে কিন্তু সেইভাবে ময়দাটা মাখা হয় না। একসাথে তেল জল বেশ কিছুটা দিয়ে ময়দাটা মাখতে শুরু করা হয়, আর তারপরে মাখতে মাখতে অল্প অল্প লাগলে জল দিয়ে দেওয়া হয়। আমি এইভাবেই মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। খুব টাইট do নয়, আবার নরম ডোও নয়, মাঝামাঝি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যতক্ষণ রেস্ট করছে ডোটা ততক্ষণ আমরা নিরামিষ তরকারিটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে মশলা রেডি করে নেব। শুকনো খোলায় ভেজে নেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে দারচিনি একটা ছোটো টুকরো নিয়েছি, 3টে এলাচ নিয়েছি, 6টা লবঙ্গ নিয়েছি। আর লবঙ্গটা আপনারা স্কিপ করতে পারেন, তাহলে গোলমরিচ দিতে পারেন, তাতেও হবে। 2 চায়ের চামচ এখানে ধনিয়া নিয়ে নিয়েছি, আর এখানে মৌরি দেব 1 চায়ের চামচ, আর 1 চায়ের চামচ দেব জিরা। সব কিছু মশলা খুব সুন্দর করে ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিতে হবে, একেবারে লো ফ্লেমে রেখে এইভাবে ভাজবো। মশলাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল করতে হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা একেবারে খারাপ হয়ে যাবে। সেজন্য ভালো করে এইভাবে ভেজে নেব। আর ভেজে নিয়ে ঠান্ডা করে মিক্সার জারে দিয়ে আমি একেবারে ব্লেন্ড করে রেখে দেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমি এই প্লেটের মধ্যে নিয়ে এখন ঠান্ডা হতে দেব। আর এখানে আমি দেখে নেব আমরা যে ডাল আলু সেদ্ধ হতে দিয়েছিলাম সেটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে দেখে নেব। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ডালগুলো গোটা গোটা থাকবে আর হাত দিয়ে প্রেস করলে একদম ম্যাশ হয়ে যাবে। সেই রকমভাবে কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে। আর আলু তো সেদ্ধ হয়েই গেছে, এখন নামিয়ে রেখে দেব। এখন নিরামিষ তরকারিটা বানিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল, একটা তেজপাতা ফাটিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর হাফ চায়ের চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম এই সময় লোতে রাখতে হবে, তা নইলে মশলা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দেব 1 চায়ের চামচ আদা কুচি। আদা আপনারা গ্রেট করেও দিতে পারেন 1 চায়ের চামচ, কিংবা হাফ ইঞ্চি আদা খুব ভালো করে থেতো করেও দিতে পারেন, তাতেও খুব সুন্দর স্বাদ হবে। সুন্দর করে আদাটা আমি ভেজে নেবার পরে খুব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর সাথে সাথে ডাল আর আলু যে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে দেব। বেশিক্ষণ অপেক্ষা করলে হবে না, তাহলে মশলাটা পুড়ে কালো কালো হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা সুন্দর রং হয়েছে, যেহেতু মশলাটা পড়েনি সেজন্য সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। খুব ভালো করে ফুটিয়ে নেব আর কিছু আলু এইভাবে ম্যাশ করে দেব। তাতে কি হবে, আমাদের যে নিরামিষ তরকারিটা ডালের সাথে বানাচ্ছি সুন্দর ঘন মতো হয়ে যাবে আর দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। খুব ভালো করে আমি কিছুটা আলু ম্যাশ করে দিয়েছি আর ফুটতে দেব। 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তার মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ আর 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। একটু একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে বেশ ভালো লাগবে, একেবারে দোকানের মতো স্বাদ হবে। আর আমি তো বলবো দোকানের থেকে বেশি ভালো স্বাদ হয় বাড়িতে বানালে। সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে চিনি আর লবণ দেওয়ার পরে ফুটিয়ে নেব 2 মিনিট। আর 2 মিনিট ফুটিয়ে নেওয়ার মধ্যে আমি দিয়ে দেব এখানে যে মশলাটা করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা দিয়ে দেব। 2 চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি, 2 চায়ের চামচ, পুরোটা লাগবে না, রেখে দেব আমি অন্য কোনো নিরামিষ রান্নাতেও পরে ব্যবহার করে নেব।
আর বন্ধুরা, জলের প্রয়োজন হয়েছিল, আমি কিছুটা গরম জল নিয়ে ডালের মধ্যে দিয়ে রেখেছিলাম।
এই তরকারিটা কিন্তু খুব বেশি ঘন করব না, ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটা ঘন হয়ে যায়, যেহেতু ছোলার ডাল আছে, আলুও একটু ম্যাশ করে দিয়েছি, সেজন্য খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তাই নামিয়ে রাখলাম একটু ঝোল থাকতে থাকতে।
আলুর তরকারিটা আমি বা নিরামিষ তরকারিটা সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে আমি একটা
বাটি নিয়ে নিয়েছি আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। এখানে আমি তেল দিয়ে দেব, 3 চায়ের চামচ মতো তেল ঢেলে দেব। আর এই মিশ্রণটা বানিয়ে রেখে দেব, পরোটা যখন বানাবো তখন দরকার হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, একেবারে কোনো রকম লামস থাকবে না বা আলাদা হয়ে থাকবে না তেল আর কর্নফ্লাওয়ার। একেবারে সুন্দর মসৃণ করে এইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। এখন দেখব ডোটা কতটা নরম হয়েছে। সুন্দর নরম হয়ে গেছে, আর একটু ঠেসে নেব।
আরও একটু ঠেসে নিলে খুব ভালো পরোটা তৈরি হবে। আর দেখুন আমি ভালো করে আরেকবার ঠেসে নিলাম। এখন লেচি কেটে নেব। এখানে আমি লেচিগুলো সাধারণ যে আমরা রুটি করি সেরকম সাইজেরই করে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও নিতে পারেন যদি পরোটা একটু বড় করতে চান। আর আমি এখানে 6টা বানিয়েছি লেচি, 2 কাপ ময়দাতে 6টা লেচি হয়েছে। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা নিয়ে এখন বেলে আপনাদের দেখাবো। যখনই আমরা একটা একটা করে নিয়ে বেলবো তখন কিন্তু বাকিগুলোকে ঢেকে রেখে দিতে হবে, তা নইলে শুকিয়ে যেতে পারে, ওপরটা ড্রাই হয়ে যাবে, তখন বেলতে অসুবিধা হবে। এইভাবে একদম পাতলা করে বেলে নেব প্রথমে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এইভাবে বেলে নিতে হবে। তারপরে আমি যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে যে ব্যাটার মতো বানিয়ে রেখেছিলাম, 1 চামচ দিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজ। এইভাবে লাগিয়ে নেব আর এইভাবে ছুরি দিয়ে কেটে নেব মাঝখান দিয়ে, আর এইভাবে ফোল্ড করে করে যেতে হবে। যখনই দেখবেন অসুবিধা হচ্ছে তখন আমরা যে মাঝখানের যে অংশটা একটু টেনে দেবেন, তাহলে দেখবেন অত অসুবিধা হবে না। ডান হাত দিয়ে টেনে দেবেন এইভাবে, তাহলে অসুবিধা হবে না। আর এখানে লাস্টের দিকে একটু জল হাত দিয়ে আটকাতে হবে যাতে পরে খুলে না যায়। এইভাবে নিয়ে মুখের দিকটা এইভাবে একটু, যেমন আমরা কোন বানাই সেই রকমই দেখতে হয়, কিন্তু মুখের দিকটা এইভাবে মুড়ে দিতে হবে যাতে পরে সুবিধা হয়। আর এইভাবে যে দিকটা আমরা কোন মতো বানিয়েছি সেদিকটা এইভাবে ধরে একটুখানি রেখে কেটে দিতে হবে। এইভাবে কেটে নিলেই হবে। আর তারপরে একটু তেলের মধ্যে এইভাবে ডুবিয়ে সেই দিকটা যে দিকটা কেটেছি তারপরে এইভাবে রেখে দেব। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এইটা বানালে সবগুলো আমার বানানো হয়ে যাবে।
আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি বন্ধুরা কিভাবে আমি ভাঁজটা করছি বা পরতটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আবারও এক চামচ দিয়ে দিলাম ব্যাটারটা, কর্নফ্লাওয়ার আর তেলের মাঝখান দিয়ে একটুখানি কেটে দিলাম, আর এইভাবে আবারও একইভাবে ফোল্ড করে নেব। খুবই সহজ, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রথমবারেই আপনার হাত দিয়ে খুব ভালো পরোটা তৈরি হবে। এইভাবে একটু জল হাত দিয়ে আবার আটকে দেব। এই একইভাবে সব পরোটাগুলো আমি এইভাবে প্রথম ধাপটা বানিয়ে নেব। মুখের দিকটা এইভাবে মুড়ে দেব, আবারও আমি কেটে নেব। আর এই কেটে যে এক্সট্রা যে ময়দার ডোটা থাকবে সেইগুলো সবগুলো মিলিয়ে আর একটা পরোটা তৈরি হয়ে যাবে। এইভাবে তেলে আবার এইভাবে ডুবিয়ে নিয়ে মুখের দিকটা যে দিকটা কেটেছি রেখে দেব, তাহলে কি হবে, ভিতর পর্যন্ত তেলটা অনেকটা চলে যাবে। এখানে দেখুন 7টা হয়েছে আর সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এখন হাত দিয়ে এইভাবে একটা করে নিয়ে এইভাবে আস্তে আস্তে করে হালকা হাতে প্রেস করতে হবে। বেশি চেপে দিলে কিন্তু লেয়ারগুলো কমে যাবে আর আটকে থাকবে। আর হালকা হাতে যদি আমরা করে নিই তাহলে সুন্দরভাবে লেয়ারটা পড়বে। আর বন্ধুরা আপনারা হালকা হাতে বেলেন দিয়ে বেলেও নিতে পারেন।
আর এটাকে আমি ভেজে রেখে দিচ্ছি, আর একটাও করে নেব।
এইভাবে আমি রেডি করে নিয়েছি। দেখুন আরও একটা আমি রেডি করে আপনাদের দেখাচ্ছি।
আর বন্ধুরা, একসাথে বেশি করে রাখা যাবে না, এটা করে নিতে হবে। একইভাবে আমি সব করে নিয়েছি,
এইভাবে আমি দুটো রেডি করে নিয়েছি আর বাকিটা ভাজতে ভাজতে আমি রেডি করে নেব।
আমি রেডি করে নিয়েছি, বেশি একসাথে বানাবো না, করে নিয়েছি।
খুব কম সময় এটা রেডি হয়ে যায়। তেলটা আমি গরম করতে আগের থেকে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তেল খুব ভালো করে বেশি করে গরম করে নিতে হবে, তারপরে পরোটাগুলো দিতে হবে। আর এইভাবে ঝাঁঝরি দিয়ে বা চামচ দিয়ে তেল ওপরে দিতে থাকতে হবে, তাতে কি হবে, খুব সুন্দরভাবে লাইটটা বোঝা যাবে। যখন আমরা পরোটাটা ভাঙবো তখন কিন্তু সুন্দরভাবে ভাঁজগুলো বোঝা যাবে। আর দেখুন এইভাবে দিতে দিতে একটু একটু করে বোঝা যাচ্ছে ছাড়তে শুরু করেছে। খুব বেশি ছাড়বে না, কিন্তু যখন আমরা ভাঙবো বা কাটবো পরোটাটা তখন কিন্তু খুব ভালোভাবে ছেড়ে আসবে। এইভাবে আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে পারেন বা হাই ফ্লেমে ভাজতে পারেন, আঁচটা কিন্তু আপনাদের নিজেদেরই ঠিক করে নিতে হবে, কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না। তাহলে কিন্তু এই যে ভাঁজগুলো আমরা দিয়েছি সেগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন এইভাবে উল্টিয়ে দিয়ে একটা ছাঁকনির ওপরে রেখে এইভাবে তেলটা ঝরতে দিতে হবে। আমি একটা পাত্রের ওপরে বসিয়ে রেখে দেব ছাঁকনিটা। আর একটা আমি একইভাবে ভেজে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
এই একইভাবে ভেজে নিতে হবে। সমানে এইভাবে তেল দিতে থাকতে হবে। আর সুন্দর কালার এসে গেলে উল্টে পাল্টে এইভাবে গোল্ডেন ব্রাউন করে তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর রং হয়েছে। এই একইভাবে তেল ঝরিয়ে নিতে হবে সবগুলোকে। আর একইভাবে আমি সবগুলো ভেজে নেব। খুবই কম সময়ে ভেজে নেওয়া যায় আর রেডি করে নেওয়া যায়। সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, প্রত্যেকটা পরোটা খুব সুন্দর হয়েছে। আর এই পরোটা যখন আমরা ভাঙবো তখন আপনারা বুঝতে পারবেন যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। বানানো কত সহজ আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খেতে দুর্দান্ত লাগে, সবার খুব পছন্দ হবে যারা পরোটা খেতে পছন্দ করেন। আর কতটা মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর কতটা খাস্তা হয়েছে। এখন আমি নিরামিষ তরকারি দিয়ে সার্ভ করব, আর একেবারে দোকানের মতো করে। যে কোনো নিরামিষ দিনে আপনারাও আপনাদের বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি রেসিপি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।